নিজে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে চাচাকে ডাক দেয়া বলে, চাচা আমার একটু বিশ্রামের দরকার। চাচার ডাক দেয়া বলে, মরুভূমি এলাকা, বিশাল বড় বড় পাথরের পাহাড়, এখানে তুমি বিশ্রাম নিবা কোথায়? এখানে হিংসের ভয় আছে, পশু পাখির ভয় আছে, এখানে বিশ্রাম নেওয়া সম্ভব হবে না। কিছুক্ষণের মধ্যে ভাতিজা মুহাম্মদ ক্লান্ত হয়ে পড়তেছেন। অদূর মরুভূমির এক পাশে একটা মরা গাছ দেখা যায়। মোহাম্মদ ডাক দেয়া বলে, চাচা ওই যে অনেক দূরে একটা মরা গাছ দেখা যায়, আমাকে ওই গাছের মধ্যে নিয়ে একটু আমাকে আশ্রয় দেন, আমি ওই গাছের মধ্যে গিয়ে একটু একটু রিস্ক নেই, আমি ওই গাছের মধ্যে গিয়ে একটু জিরাই, আমি একটু গাছের নিচে গিয়ে একটু বিশ্রাম নেই। এরকম ভাবে আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে এসেছে, সিরাতের কিতাবের মধ্যে এসেছে, মরা একটা গাছের নিচে মোহাম্মদ নবী বসতে দেরি, ওই মরা গাছটা জিন্দা হইতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই গাছের মধ্যে তৎনগত সাথে সাথে ডালপালা হওয়া শুরু করেছে। এখনো পর্যন্ত প্রায় সাড়ে চোদ্দ শত বৎসর হয়ে গেছে, এখনো পর্যন্ত ওই গাছটা জীবিত আছে। সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায়, মোহাম্মদ নবী যখন ওই গাছের নিচে বসছে, সাথে কাফেলার সব কিছু এখানে বসছে, সমস্ত সাথীরা বসছে, যেই পরিমাণ সাথীরা যেই পরিমাণ জায়গাটা এরকম ভাবে ভরপুর করিয়া বসছে, ওই পরিমাণ গাছের ডালগুলা সইরা সইরা বড় বড় পাতায় রূপান্তরিত হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাইরা আমার, সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায় এই গাছটার নাম হলো সাহাবি গাছ। এই গাছটা এখনো পর্যন্ত জিন্দা আছে। নেটের মধ্যে চার্জ দিলে পাওয়া যাবে। যদি বলেন সাহাবি গাছ কোথায়, সাহাবি গাছের অবস্থান কোথায়, কোন রাষ্ট্রে, এটা বলে দিবে সিরিয়ার এক প্রান্তে। এই গাছটার পাতা নিয়া মানুষ যে নিয়ত করে খাইতো, ওই তার রোগ ভালো হয়ে যাইত। জ্বর, পাতলা পায়খানা, পেলেগ রোগ, আনুষঙ্গিক যেই সমস্ত রোগ মানুষের দেহের মধ্যে আক্রমণ করে, ওই গাছের পাতা মুখে দিবে তো সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন মোহাম্মদ নবীর উসিলায় যেই গাছ সৃষ্টি করলেন, এই গাছের উসিলায় আল্লাহ তাআলা ওই বান্দার রোগ বালা কইরা দেয়। ইতিহাস প্রমাণ করে যেইভাবে এই গাছের পাতা নেওয়া শুরু করেছে, এই গাছ তো একদিন নিঃশেষ হয়ে যাবে। বিশাল বড় বাউন্ডারি দিয়া এই গাছকে হেফাজত করা হয়েছে। বলে গাছের গোড়ার মধ্যে শত বছর পর্যন্ত কোনো পানি নাই, মরুভূমি এলাকা অঞ্চলের মধ্যে, কিন্তু আশেপাশে কোনো গাছ গাছালি নাই, গাছ লাগাইলে হয় না। কিন্তু মুহাম্মদ নবীর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই দু সময় পর্যন্ত এই গাছটাকে জিন্দা রাখছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই দৃশ্য দেখিয়া বুহাইরা নামক একজন পাদ্রী ছিল, সে পাদ্রী ছিল খ্রিস্টান। সে তৎকালীন সময়ে তাওরাত ইনজিল কিতাবগুলা মোতালা করতেন। মোতালার মধ্যে পাইছে কোন এক সময়ে এই রাস্তা দিয়া মুহাম্মদ নবী আসবে আর এই মরা গাছের নিচে বসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখিয়া শত বৎসর যাবৎ মক্কার ব্যবসায়ীরা এই পথ দিয়া যাতায়াত করে, কোনোদিন পাদ্রী তাদের সাথে ভালো ব্যবহার করে নাই, সব সময় খারাপ ব্যবহারই কইরা গেছে। কিন্তু আজকে এই দৃশ্য দেখিয়া বলে, এখানে তো একজন আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি আছে, সুতরাং এই কাফেলার সমস্ত সদস্যদেরকে আমি মেহমানদারি করাইব। ওই বুজুর্গ, ওই বুহাইরার ইচ্ছা হলো এই ব্যক্তিটাকে আমি একটু চিনতে চাই। দুপুরবেলা সবার খাবারের ইন্তজাম করলো, বিশেষভাবে খাবারের ইন্তজাম করলো। এবার ওই ব্যবসার লোকেরা মনে মনে ভাবতে থাকে, খাবার খায় আর বলে, এখান দিয়া শত বৎসর পর্যন্ত, শত বৎসর যাবৎ আমাদের মক্কার মানুষগুলা ব্যবসা করে, কিন্তু কোনোদিন পর্যন্ত এই বুহাইরা নামক পাদ্রী তাদের গির্জার কাছে আমাদেরকে জায়গা দেয় নাই। আজকে গির্জার ভিতরে আইনা মেহমানদারি করাইতেছে, কি ব্যাপার? বুহাইরা খ্রিস্টান পাদ্রী এবার লক্ষ্য করে দেখে, যার উসিলায় আমি তাদেরকে মেহমানদারি করাইলাম সেই ব্যক্তিটাই নাই। এবার বলে এই জামাতের আমিরকে আবু তালেব ডাক দিয়া বলে, আমি হলাম এই জামাতের আমির, আ আপনাদের সাথে একটা সন্তান আসছে, সেই সন্তানটা কোথায়? বলে সে তো গাছের নিচে বসে রইছে। বলে তাকে একটু স্বাগতম জানাইয়া এখানে আনান। তাকে স্বাগতম দিয়া পাদ্রীর এরকম ভাবে খ্রিস্টানদের গির্জার ভিতরে প্রবেশ করাইলেন। মোহাম্মদ নবী খানা খাইতে বসছেন, খানা খাবার দৃশ্য দেখা ওই পাদ্রী বলে, এটাই তো মুহাম্মদ, যার কথা তাওরাত ইনজিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বইলা দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ নবী সুন্নত তরিকায় দুইটা হাত দিয়ে খাইতেছেন, খাবারগুলা প্লেটের এক সাইড থেকে খাইতেছেন, আস্তে আস্তে খাবার খাইতেছেন, বিসমিল্লাহ বইলা লোকমা দিতেছেন। খানার শুরুতে দোয়া পড়লেন, খানার শেষে দোয়া পড়লেন, দুই হাঁটু উঠাইয়া খানা খাইতে বসলেন। এই দৃশ্য দেখিয়া বুহাইরা পাদ্রী আবু তালেবকে ডাক দিয়া বলে, ও আবু তালেব, এই শিশু বাচ্চাটার ব্যাপারে আমাকে একটু বলো তো, এটা কে? আবু তালেব ডাক দিয়া বলে, এটা আমার সন্তান, এটা আমার পুত্র। বুহাইরা ডাক দিয়া বলে, না না, এটা আপনার সন্তান হতে পারে না, এই সন্তানের বাবার নাম হলো আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ এই বুহাইরা তাওরাত কিতাব মুতালা করে দেখছে মুহাম্মদ নবী শিশু অবস্থায় বারো বছর বয়সে এই রাস্তা দিয়ে আসবেন, এই গাছের নিচেই বসবেন, মুহাম্মদ নবীর খাবার তরিকা হবে এমন, মুহাম্মদ নবীর পিঠের মধ্যে একটা কবুতরের ডিমের মতো মোহরে নবুয়ত থাকবে। এরকম ভাবে সব দিক নির্দেশনা অতীতের কিতাব আসমানি কিতাবগুলার মধ্যে বিদ্যমান ছিল, লেখক মান ছিল। মোহতারাম হাজিরিন, এবার বুহাইরা পাদ্রী আবু তালেবকে ডাক দিয়া বলে, আমার তো মুহাম্মদ নবীকে দেখা অনেক ভাল লাগছে, সে তো কোনো সাধারণ ব্যক্তি নয়, সে হবে আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আশরাফ আম্বিয়া, রাসূল কিবরিয়া, সাইয়্যিদুল ইমাম, সাইয়্যিদুল বাশার, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সুতরাং আবু তালেব, আপনি তো এই জামাতের সরদার, মনে হয় আপনার সঙ্গীরাও তার খবর জানে না, সামনে আমার চাইতে বড় বড় পাদ্রী আছে, যদি আপনার বাতিজার এই খবরটা তাদের চোখের মধ্যে ধরা পড়ে, তাদের কানের মধ্যে গিয়া পৌঁছায়, তাহলে আপনার বাতিজাকে আর আস্থা রাখা হবে না। সুতরাং এখান থেকে আপনার বাতিজাকে মক্কায় নিয়ে পৌঁছে দিয়ে আসেন। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই পর্যন্ত যতদূর মিলাদ সম্পর্কে আলোচনা হলো, এখান থেকে আমরা একটা জিনিস আমাদের শিক্ষার বিষয়, যে আমাদের নবী যখন খাবার খাইতে বসতেন তখন দুই হাঁটু উঠাইয়া খাবার খাইতেন, এটা সুন্নত। যখন খাবার খাইতেন প্লেটের এক পাশ থেকে খাবার খাইতেন, খাবারের শুরুতে বলতেন বিসমিল্লাহ ওয়ালা বরকাতিল্লাহ, মাঝে মাঝে খাবারের মাঝখানেও দোয়া পড়তেন, খাবারের শেষ করে দোয়া পড়তেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। আল্লাহ রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের এই সমস্ত ঘটনা থেকে আমাদেরকে শিক্ষণীয় কিছু সুন্নত তরিকায়।